আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে ওর নাম কি?
ওর নাম তাহা।
ফাহা, পাহা, তাহা, ও মাশাল্লাহ মাশাল্লাহ।
তাহা, তাহা, তাহা।
হ্যাঁ, আর এই যে ভাই আপনার নাম কি?
আমার মোহাম্মদ শাহিনুর রহমান।
হ্যাঁ, শাহিনুর রহমান।
শাহিনুর রহমান।
হ্যাঁ, তো এই যে পুরো ফ্যামিলি দেখতে পাচ্ছেন, তো আমরা এখন আসছি হলো সেন্ট মার্টিন, এটা হলো ছেড়া দ্বীপে, এবং এখানে বোনের সাথে দেখা। এখন উনি বলতেছে ভিডিও দেখে নাকি উনি 30 কেজি কমাইছে। বোন আসলে কি সত্যি নাকি?
জি, জি। আপনার ভিডিও দেখে আমি ৩০ আমার ছিল হচ্ছে ৯৫, তারপরে ৩০ কেজি কমাইছি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তা আপনার কত কেজি ছিল আগে? 95 কেজি। মাশাল্লাহ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো প্রিয় দর্শক, তো এই যে এখানে আসছি বেড়াইতে, তারপর দেখে খুব ভালো লাগে। তো যে আপনি কি কখনো আমাকে দেখাইছেন?
না, আপনাকে আমি দেখাইনি কখনো।
দেখায়নি, শুধু ভিডিও দেখছে।
আমি শুধু ভিডিও দেখছি।
আলহামদুলিল্লাহ। তো এই যে ভিডিও দেখে কিভাবে ওজন কমাইছে, যে সে আমাদের যেভাবে বলছি সেভাবে খাওয়া দাওয়া করছে।
প্রত্যেকটা ভিডিও আমি হচ্ছে ফলো করতাম এবং কিভাবে কি খাওয়া-দাওয়ার নিয়মগুলা ছিল, ওইগুলো আমি একটা রুটিন করে নিছিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ
ওইভাবে আস্তে, আস্তে ওইভাবে ওজন কমাইছি এবং আমি রোজা রাখতাম।
হ্যাঁ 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 হ্যাঁ,
বেশিরভাগ দিন আমি রোজা রাখতাম। রোজা রাখাটা আমার কাছে বেশি সহজ ছিল।
সহজ ছিল। হ্যাঁ, আর ওই যে ভোরে ওঠা, এই যেমন আজকে আমরা এখানে আসছি সূর্য ওঠারও অনেক আগে, তাই না?
হ্যাঁ, ভোরে উঠে হাঁটতে যেতাম।
হ্যাঁ, তো এখানে আমরা 5:15 আসছি, সূর্য উঠছে প্রায় 39-এ বোধ হয়।
জি, জি, জি।
হ্যাঁ, সরি, 6:39-এ সূর্য উঠছে। আমরা আসছি এখানে কখন?
আমরা
6:15-র দিকে চলে আসছি আর কি। তো এই যে ভোরে ওঠা এখন কেমন লাগে তোমার? কেমন লাগে ভোরে উঠতে? কেমন লাগে?
বলো, খুব
হ্যাঁ,
বলো ভালো লাগে বলো।
ভালো লাগে।
ভালো লাগে মাশাআল্লাহ।
<chuckles> ওর স্কুলও সকালে তো ভোরেই ওঠে।
তো ওর অনেক ভালো লাগে। হ্যাঁ, ও ভোরেই ওঠে। হ্যাঁ, তা আপনারা আর্লি ঘুমান?
আমরা তাড়াতাড়ি ঘুমাই। ১০টা ১১টার ভিতরে আমরা ঘুমায় পড়ি।
আলহামদুলিল্লাহ। তারপরে সকালে হাঁটাহাঁটি করেন, ব্যায়াম করেন,
সকালে হাঁটাহাঁটি করা হয় এবং ভোরবেলা ওঠা হয়।
ভোরে ওঠায়। তাহলে সুস্থ থাকার জন্য রোজা রাখতে হবে, পরিমিত আহার গ্রহণ করতে হবে, এবং যারা ওজন কমাতে চায় তাদের জন্য যে ভাত রুটি ফল দুধ সাময়িক স্থগিত হবে, এবং তারা ন্যাচারাল খাবার খাবে, আর হচ্ছে ব্যায়াম করবে, আর্লি ঘুমাবে, ভোরে উঠবে, ব্যাস হয়ে গেল, রোজা রাখবে, শেষ।
হুম। জি।
তা আপনাদের ভাল লাগতেছে?
অনেক ভাল লাগছে।
আলহামদুলিল্লাহ। তো প্রিয় দর্শক, হ্যাঁ
আরো বেশি ভাল লাগছে যে আমি যার ভিডিও দেখে ওজন কমাইছি, সেই স্যারকে চোখের সামনে দেখে আরো বেশি এক্সাইটেড আমরা।
হ্যাঁ <laughs> পেয়ে গেলাম, এর আগে সরাসরি দেখা হয়নি।
জি। না, কখনোই দেখা হয়নি।
আচ্ছা যাক, হ্যাঁ হ্যাঁ,
আমার ইচ্ছা ছিল অনেক যে আপনার চেম্বারে গিয়ে দেখা করব। কিন্তু এইভাবে যে
সে দেখা করবে আপনার সাথে,
একেবারে এত সুন্দর জায়গায়।
আমি অনেক
চেম্বারে যে দেখা করবে বলছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, যে আমি চেম্বারে গিয়ে দেখা করে বলে আসবো। <chuckles>
আলহামদুলিল্লাহ। তো অনেক ভালো লাগলো। তো দেখেন এই যে ভিডিও দেখে উনি 30 কেজি ওজন কমেছে, তো এখন দেখে অনেক ভালো লাগতেছে, আমারও অনেক ভালো লাগতেছে।
<chuckles>
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।